আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। এখানে আমি রসুন নিছি, বাটার নিছি, এখন ধনিয়া পাতা নিব। এরপরে এগুলাকে একটু গরম করে নিব। এগুলো আমি গরম করে নিছি। এখন এখানে একটু লেবুর রস দিয়ে দিব। এখন আমি এখানে কিছু চিকেন নিছি, এখানে সামান্য কিছু এগুলো দিয়ে দিব। রসুনের গুঁড়া দিলাম, গোলমরিচের গুঁড়া, পাপরিকা, এখন সামান্য রসুন বাটা, আদা বাটা। এখন দিয়ে দিব লবণ। এখন এটিকে আমি মিক্স করে নিব। আমি চিকেনটা এভাবে সুন্দর করে মিক্স করে নিছি। এখন যেটা করব, এটার ভিতরে আমি করব, একটা একটা করে দেখাইতে আসি। এই যে দেখছেন আমি কীরকম করে নিছি, আমি এগুলা এই কাঠির ভিতরে ঢুকাই নিছি, ঠিক আছে। এখন এগুলাকে আমি কি করে দেখবেন। ওকে, এখন আমি চিকেনগুলাকে এখানে দিয়ে দিব। ওকে, এখন আমি এটাকে এখানে দিব। 30 মিনিট দিয়ে দিছি। এই যে আমার চিকেনগুলা দেখেন কত সুন্দর হয়ে গেছে।